আমরা কি বেঁচে থাকার জন্য খাচ্ছি, নাকি অসুস্থতা ঠেকানোর জন্য ওষুধ গিলছি? একটু ভেবে দেখুন তো, গত এক মাসে আপনি খাবারের পেছনে কত টাকা খরচ করেছেন আর ডাক্তারের ফি বা ওষুধের পেছনে কত? আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আপনার জীবনকে শুধু দীর্ঘ করবে না, বরং আপনার মানিব্যাগের ওপর চাপও কমিয়ে দেবে। সুস্থ থাকা আসলে কোনো বিলাসিতা নয়, বরং এটি সবচেয়ে বড় সাশ্রয়।
স্বাস্থ্যকর খাবার কেন জরুরি? আমাদের শরীর একটা ইঞ্জিনের মতো। আপনি যদি একটা দামি গাড়িতে ভেজাল জ্বালানি দেন, তবে ইঞ্জিন যেমন নষ্ট হয়ে যায়, আমাদের শরীরও ঠিক তেমনি। রোগ প্রতিরোধ ক্ষমতা। স্বাস্থ্যকর খাবার আপনার শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে। মানসিক প্রশান্তি। আপনি যা খান তার উপর আপনার মেজাজ বা মুড নির্ভর করে। ওমেগা-3 এবং ভিটামিন বি12 সমৃদ্ধ খাবার বিষণ্নতা কমায়। দীর্ঘস্থায়ী শক্তি। চিনিযুক্ত খাবার আপনাকে তাৎক্ষণিক শক্তি দিলেও দ্রুত ক্লান্ত করে ফেলে। অন্যদিকে প্রোটিন ও ফাইবার আপনাকে সারাদিন চনমনে রাখে।
মেডিসিন নির্ভরতা বনাম স্বাস্থ্যকর জীবন। বর্তমানে আমাদের অবস্থা এমন দাঁড়িয়েছে যে আমরা খাবার টেবিলে বসার আগে ওষুধের পাতা খুলি। কিন্তু মনে রাখবেন, FoodIsMedicine বা খাবারই হল মহাঔষধ। পার্থক্য: ওষুধ সাধারণত রোগের উপসর্গ কমায়, কিন্তু পুষ্টিকর খাবার রোগের মূল কারণ নির্মূল করে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের মতো লাইফস্টাইল ডিজিজগুলো ৮০% ক্ষেত্রে শুধুমাত্র সঠিক খাদ্যাভ্যাস দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব। দীর্ঘমেয়াদে ওষুধ সেবনে লিভার বা কিডনির ওপর যে চাপ পড়ে, স্বাস্থ্যকর খাবার সেই ক্ষতি পূরণ করতে সাহায্য করে।
সাশ্রয়ী উপায়ে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অনেকেরই ধারণা স্বাস্থ্যকর খাবার মানেই খুব দামি খাবার বা বিদেশি ফল। আসলে বিষয়টি একদম উল্টো। সিজনাল বা ঋতুভিত্তিক ফল, অ্যাপেল বা আঙুরের চেয়ে স্থানীয় পেয়ারা, আমলকি বা পেঁপেতে অনেক সময় বেশি পুষ্টি থাকে এবং দামেও সস্তা। উদ্ভিজ্জ প্রোটিন, মাছ মাংসের দাম আকাশচুম্বী হলে ডাল, ছোলা বা সয়াবিন বেছে নিন। এগুলো সাশ্রয়ী এবং পুষ্টিকর। বাইরের প্রসেসড ফুড বা ফাস্ট ফুডের খরচ বাঁচিয়ে সেই টাকা দিয়ে ভালো মানের তেল বা ঘি কিনুন। পরিকল্পনা: সপ্তাহের বাজার একবারে তালিকা করে করুন, এতে অপচয় কম হয়।
জীবন সহজ করার কৌশল। জীবন সহজ করতে হলে আপনাকে জটিল ডায়েট চার্ট ফলো করতে হবে না। শুধু তিনটি নিয়ম মেনে চলুন। চিনি এবং অতিরিক্ত লবণ ত্যাগ করুন, এটি আপনার অর্ধেক রোগ কমিয়ে দেবে। থালা সাজানোর নিয়ম: অর্ধেক থালা সবজি, চার ভাগের এক ভাগ প্রোটিন এবং বাকি চার ভাগের এক ভাগ কার্বোহাইড্রেট। প্রচুর জল পান করুন। অনেক সময় আমরা ক্ষুধার্ত না হয়েও তৃষ্ণার্ত থাকি, যা আমাদের ভুল খাবার খেতে বাধ্য করে।
আজ আপনি খাবারের পেছনে যে টাকাটা খরচ করতে বেশি মনে করছেন, বিশ্বাস করুন, কয়েক বছর পর হাসপাতালের বেডের খরচের তুলনায় তা কিছুই নয়। আপনার শরীর যত্ন করুন। আজকের ডিনারে আপনি কি স্বাস্থ্যকর পরিবর্তন আনছেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাদের আপনি সুস্থ দেখতে চান।